হ্যালো ফ্রেন্ডস, আজকে আমার একটা তিক্ত অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা না টেনে পুরোটা একটু দেখবেন, আর প্লিজ এটা অনুরোধ রইল দেখবেন। আমার একটা মিশোতে ই কমার্সের বিজনেস আছে, তোমরা কম বেশি সবাই জানো। আর এই বিজনেসটা আমি কম বেশি প্রোডাক্ট সেল করে থাকি। তো এখানে আমার একটা প্রোডাক্ট সেল হয়েছিল, সেটা হচ্ছে স্কার্ট প্লাজো। আর এই প্লাজোটা আমার হঠাৎ করে কল এসেছে মিশো থেকে যে আমার এটা রিটার্ন আসছে। তো আমি এটা রিটার্ন নিয়েছি। যখন আমি খুলে দেখছি, আমি দেখে অবাক হয়ে যাচ্ছি মানুষের মন মানসিকতা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আমার প্রোডাক্টটা সে নিয়েছে, খুব ভালো প্রোডাক্ট পেয়েছে, নিয়ে নিয়েছে, আর এটা রিটার্ন করেছে একটা বাচ্চাদের ছেঁড়া প্যান্ট।
ইয়েটা।
ভাবুন মানুষের মানসিকতা কীরকম। তো যারাই আমার মতো বিজনেস করো তারা রিটার্ন নেওয়ার সময় একটু চেক করে নিও।